কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র জব নিউজ পেপার দুটো আমি এখন ডিসকাশন করব। সবার আগে দেখো কর্মসংস্থান কি বলছে। স্কুলে 35,726 জন শিক্ষক, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হলো। তার মানে এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখো অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 16 জুন থেকে, দরখাস্ত নেওয়া শেষ হবে কত? 14ই জুলাই বেলা 5টা পর্যন্ত। এটাকে আমি যদি একটা ভিডিও করেছি তো সেইটা আবার তো বলে দিচ্ছি। ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদের তালিকা ভেতরে পৃষ্ঠায় আছে, ঠিক আছে। কত পৃষ্ঠায় দেখো, এরপর 12 পৃষ্ঠায়। দেখো এই যে শূন্যপদ দেওয়া আছে। দেখো বাংলা বিষয়ের শূন্যপদ 3024টি, এর মধ্যে বাংলা মাধ্যমের ছেলে মেয়েদের জন্য 2090টি। এখানে সব ভাগ ভাগ দেওয়া আছে, দেখে নিও। ইংরাজি বিষয়ে শূন্যপদ দেখো 3336টি, এর মধ্যে বাংলা মাধ্যমের ছেলে মেয়েদের জন্য আছে 2078টি, এখানে বাকিগুলিরও আছে। নেপালি মাধ্যমে দেখো ছেলে মেয়েদের জন্য হচ্ছে 13টি, তেলেগু মাধ্যমে আছে 6টি, উর্দু মাধ্যমে আছে 85টি। দেখো হিন্দি বিষয়ে শূন্যপদ, হিন্দি বিষয়ে আছে 471টি, ঠিক আছে। এরপরে দেখো 14 নম্বর পেজ, দেখো উর্দু বিষয়ে শূন্যপদ আছে কত? 184টি, নেপালি বিষয় 17টি, তেলেগু হচ্ছে 6টি, অঙ্কতে আছে 3922টি, ঠিক আছে। এই ইতিহাসে আছে কত? ইতিহাসে আছে তোমার 2149টি। তারপরে ভূগোলে আছে দেখো কত? 1840টি, জীবন বিজ্ঞানে আছে দেখো 3911টি, ভৌত বিজ্ঞান আছে হচ্ছে 4352টি, এইবার 11-12-এর জন্য দেখো, 11-12 মানে একাদশ দ্বাদশ শ্রেণী স্কুলের বেলায় কোন বিষয়ে কটি শূন্যপদ। 1, অ্যাকাউন্টেন্সি বিষয়ে হচ্ছে 178টি, অ্যাগ্রিকালচার বিষয় হচ্ছে 1টি, অ্যাগ্রোনমি বিষয় হচ্ছে 40টি, অ্যানথ্রোপোলজি বিষয় হচ্ছে 12টি, আরবি বিষয় হচ্ছে 31টি, বাংলা বিষয়ে হচ্ছে তোমার 390টি, বায়োলজিক্যাল সায়েন্স বিষয় হচ্ছে 919টি, কেমিস্ট্রি বিষয় হচ্ছে তোমার 1194টি, কমার্স বিষয় হচ্ছে তোমার 622টি, কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয় হচ্ছে 263টি, কম্পিউটার সায়েন্স বিষয় হচ্ছে 215টি, ইকোনমিক্স বিষয় হচ্ছে 506টি, এডুকেশন বিষয় হচ্ছে 1147টি, ইংরেজি বিষয় হচ্ছে 594টি, এনভায়রনমেন্ট স্টাডিজ বিষয় হচ্ছে 43টি। ভূগোল বিষয় শূন্যপদ দেখো, ভূগোল বিষয় হচ্ছে 463টি, হিন্দি বিষয় হচ্ছে 33টি, ইতিহাস বিষয় হচ্ছে 572টি। তারপর দেখো home management and home nursing বিষয় শূন্যপদ 81টি, হোম সায়েন্স বিষয় শূন্যপদ 1টি। তারপরে দেখো তোমার অঙ্ক বিষয়ে শূন্যপদ হচ্ছে 785টি, মিউজিক বিষয় হচ্ছে 32টি, নেপালি বিষয় হচ্ছে 1টি, নিউট্রিশন বিষয় শূন্যপদ 273টি, পার্সিং বিষয় হচ্ছে 1টি, ফিলোসফি বিষয় হচ্ছে 1161টি। তারপর ফিজিক্যাল এডুকেশন বিষয়ে হচ্ছে 16টি, ফিজিক্স বিষয় হচ্ছে 881টি, পলিটিক্যাল সায়েন্স বিষয়ে শূন্যপদ হচ্ছে 1373টি, ফিজিওলজি বিষয়ে শূন্যপদ হচ্ছে 22টি, সংস্কৃতি বিষয়ে শূন্যপদ হচ্ছে 502টি।
দেখো সান্তাল বিষয়ে হচ্ছে 43টি, সোসিওলজি বিষয় হচ্ছে 82টি, স্ট্যাটিক্স বিষয় হচ্ছে 19টি, না উর্দু বিষয়ে হচ্ছে তোমার 17টি, আর ভিজুয়াল আর্টস বিষয় হচ্ছে 1টি। ঠিক আছে, এই যে শূন্যপদ, এটা তোমরা কিন্তু আরও এখানে বিস্তারিত একটু দেখে নেবে। আমি তো পুরোটা বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য পুরোটা বললাম না। বেশ, এরপরে দেখো সিজিএল এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 14,582টি ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট, অডিটর নেবে। সিজিএলটা খুব ভালো পরীক্ষা এবং খুব ভালো ভালো পোস্ট কিন্তু এখানে আছে। দেখো এটা হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, জুনিয়র অ্যাকাউন্টার বিভিন্ন এখানে বিভিন্ন পদ কিন্তু এর মধ্যে আছে। ঠিক আছে, উচ্চ মাধ্যমিক অঙ্ক বিষয়ে অন্তত 60% নাম্বার পেয়ে পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন আবেদনযোগ্য। ঠিক আছে, 60% কিন্তু তোমাকে এইচএসে যেতে হবে। এটা দেখো ম্যাক্সিমাম ছেলেপেলেই পায়, এটা কোনো ব্যাপার নেই, নর্মাল গ্র্যাজুয়েশন হলেই কিন্তু এটা সে বসতে পারবে। বেশ, এরপর 10 পৃষ্ঠায় আছে, সেটা একটু দেখে নিও তোমরা। কলকাতা পুর নিগম 125 সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটা 125 মিউনিসিপ্যাল কর্পোরেশন বেরিয়েছিল, কিন্তু আজকে একটা ভিডিও করেছি যে এটা কিন্তু পোস্টপন হয়ে গেছে। ঠিক আছে, এটা বলছি না এখন। বিমা সংস্থায় 500 apprentice, Mumbai the New India Association Company Limited apprentice হিসেবে 500 জন নিচ্ছে বিমা সংস্থায়। ঠিক আছে, ব্যাংকে 4500 অ্যাপ্রেন্টিস। দেখো কেন্দ্র সরকারি সংস্থা Central Bank of India apprentice হিসেবে 4500 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 31/5/2025 হিসাবে 20 থেকে 18 বছরের মধ্যে। ঠিক আছে, তপশিলীরা 5 বছর, প্রতিবন্ধীরা 10 বছর, ওবিসিরা 3 বছর কিন্তু এখানে বয়সের ছাড় পাবে। বেশ, এই যে এই ওবিসি সংরক্ষণ বেড়ে 17% তালিকায় 140টি শ্রেণী অন্তর্ভুক্ত। দেখো এইটা করেছি, কিন্তু এইটা নিয়েও কিন্তু গতকাল একটা কেস হয়েছে, 18 তারিখে মানে রাজ্য সরকার বলেছে যে আমরা সুপ্রিম কোর্টে যাব, এই একটা আলোচনা আমি শুনেছি, ঠিক আছে। তো এটা নিয়ে আমি ডিসকাশন করছি না। বেশ, কেন্দ্রে 698 steno translator, 261 steno grade C grade D post vacancy আছে, 437 ট্রান্সলেটার। দেখো এই খবরগুলো কিন্তু কারেন্ট হয়, আমার ফেসবুক পেজ আছে, সেইখানে কিন্তু সবাই ফলো করে রাখবে, তাহলে দেখবে সমস্ত ঘটনাগুলো কারেন্ট ইভেন্টগুলো কিন্তু এখানে আমি ডেইলি দিয়ে দিই, তাহলে তোমাদের পড়তে আরও সুবিধা হবে। সেনাবাহিনী স্কুলে কয়েকশো শিক্ষক শিক্ষিকা। অনলাইন স্ক্রিনিং টেস্টের দরখাস্ত নেওয়া শুরু। সারা ভারতের 140টি আর্মি পাবলিক স্কুলে trained graduation teacher, post graduation teacher ও প্রাইমারি টিচার পদ চাকরির জন্য অনলাইন স্ক্রিনিং টেস্ট OST দরখাস্ত নেওয়া হয়েছে। ঠিক আছে, ট্রেড গ্র্যাজুয়েশন টিচার পদে নেওয়া হবে, ইংরেজিতে নেবে, ঠিক আছে। 9 পৃষ্ঠায় আছে। সেনাবাহিনী তো খুব 6 এরপর এই যে 9 নম্বর পেজ, দেখো হিন্দি সমস্ত সব কিছু আছে। তোমরা এইখানে দেখতে হবে যেটা রিজনাল কলেজ অফ এডুকেশনের 4 বছর ইন্টিগ্রাল কোর্স পাস হলেও 50% পেয়ে থাকলেও যোগ্য, ঠিক আছে। এই যে এইটা কিন্তু আমাকে দেখতে হবে, ঠিক আছে। বেশ, এইবার আছে কোস্ট গার্ডে 630 নাবিক। জাতীয় উপকূলরক্ষী বাহিনী ইন্ডিয়ান কোস্ট গার্ডের নাবিক, ডেমোক্রেটিক ব্রাঞ্চ নাবিক এত এটা নেবে। জন্ম তারিখ হতে 2024 থেকে 2008-এর মধ্যে, সরি 2004 থেকে 2008-এর মধ্যে হবে। বেশ, এটা দেখবে। এরপর বিমান বাহিনীতে 284 officer, flying branch ground duty technical ground হচ্ছে এগুলো নেবে। এইখানে ওই দু তিনটেই খবর এখানে ছিল, তাছাড়া কিন্তু এখানে সেরকম নেই। বেশ, তাহলে আমরা এবার চলে যাব কিন্তু এখানে বিভিন্ন কোশ্চেন আছে।
বেশ, এবার আমরা কর্মক্ষেত্রটা একটু দেখে নিই। কর্মক্ষেত্র কি বলছে, এই সিজিএল, যেটা সিজিএল বেরিয়েছে 14,582টি, সেটাই বলেছে। কম্বাইন্ড গ্র্যাজুয়েশন এক্সামিনেশন, এই যে টায়ার 1 পরীক্ষার কথা হবে 13 থেকে 30 আগস্ট, 13 থেকে 30 আগস্ট পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। এখানে ডেটটা কিন্তু দিয়ে দিয়েছে, বিভিন্ন পোস্ট আছে সেটা এখানে বলা আছে। কোস্টগার্ডে 630 নাবিক ও যান্ত্রিক, এটা একটু বলে দিলাম, একই আছে। দুটো পেপার পড়ার মানে এই হচ্ছে, দেখবে কোনটা এক্সট্রা দেওয়া আছে সেইটা আমাকে জানতে হবে। কেন্দ্র সরকারের 424, দেখো assistant professor, divisional medical officer, deputy director সহ বিভিন্ন পদে 424 জনকে নেবে কেন্দ্রীয় সরকার। নিয়োগ করা হবে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে। শূন্য পদ হচ্ছে কত, ভ্যাকান্সি নাম্বার এই দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কোম্পানি প্রসিডিউর, এখানে সব কিছু দেওয়া আছে। ন্যাশনাল ইন্স্যুরেন্সের 266 অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, দেখো 266 জন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নেবে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি, ঠিক আছে, এইটাও ভালো। বেশ, তারপরেরটা আমরা কি দেখছি, সরকারি হাসপাতালে 568 nursing officer, hospital attendant, stenographer, nursing officer, hospital attendant, stenographer সহ বিভিন্ন পদে এতজনকে নেবে লখনৌয়ের Sanjay Gandhi post graduate institute of medical, সে লখনৌতে নেবে। যেতে পারো, একটু দেখতে পারো। এখন যারা পশ্চিমবঙ্গ রাজ্যে চাকরির যে অবস্থা, তো এখানে যেতে পারো, সমস্যা নেই। এইটা এখানে সিজিএলটা এখানে একটু ডিটেলস দিয়ে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি বলছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে যে কোনো বিষয়ে স্নাতক, উচ্চ মাধ্যমিক 60%, যে বললাম উচ্চ মাধ্যমিক 60% এবং স্নাতক থাকতে হবে, গ্র্যাজুয়েশন অফিস থাকতে হবে। তো এখানে সমস্ত পোস্টগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটু পড়ে নেবে। অনলাইনে দরখাস্ত করা যাবে, এই যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে দরখাস্ত করা যাবে। 4 জুলাই পর্যন্ত অনলাইন রেজিস্ট্রেশন করা যাবে।
একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসছে এখানে বলে দিই। দেখো, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলা বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হলো। বেশ, এরপরে কি বলে দেখো, যুদ্ধ বিমান ধ্বংসের কথা মানলেন সিডিএস, মানে যুদ্ধ বিমানটা ধ্বংস হয়ে গেছে। অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হওয়ার কথা মেনে নিলেন chief of defence staff CDS general Anil Chauhan. ঠিক আছে, এইটা কিন্তু কোশ্চেন আসতে পারে, আমাদের চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস এর নাম কি? অনিল চৌহান। এইটা কিন্তু একটা প্রশ্ন, এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। হ্যাঁ, এই যে এইটার কোশ্চেন দেখো, প্যারাগুয়ে ভারত সফরে প্যারাগুয়ের রাষ্ট্রপতি, প্যারাগুয়ের রাষ্ট্রপতির নাম কি? ভারত সফরের প্যারাগুয়ের প্রেসিডেন্ট স্যান্টিয়াগো পেনা প্যালাসিয়াতে, এটা কিন্তু মনে রাখতে হয়, স্যান্টিয়াগো পেনা প্যালাসিয়াসো, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখান থেকে আসে। বেশ, এগুলো পড়ার দরকার নেই। শেখ মুজিবের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল নয়, জানালো অন্তর্বর্তী সরকার। ঠিক আছে, এইবার দেখো 18 বছর পর খেতাব জয় আরসিবি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই আর্টিকেলটা দেখতে হবে। বিশ্বের সবচেয়ে বড় বেসরকারি ক্রিকেট লিগ আইপিএল এর ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়ন হলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। দলের মহাতারকা ক্রিকেট 18 নম্বর জার্সিধারী বিরাট কোহলির কাছে 18 বছর পরে ট্রফি জয় এক অসাধারণ প্রাপ্তি বলে জানাচ্ছেন সব ক্রিকেটার বিশেষজ্ঞই। আহমেদাবাদে আয়োজিত ফাইনালে আরসিবির লড়াই ছিল পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। ঠিক আছে, এটা আসতে পারে। রানার্স কারা ছিল? রানার ছিল পাঞ্জাব কিংস ইলেভেন পাঞ্জাব। হ্যাঁ, কিংস ইলেভেন পাঞ্জাব কিন্তু ছিল। প্রথম ব্যাট করতে 20 ওভার 9 উইকেটে 190 রান তোলেন আরসিবি। জবাবে পাঞ্জাব কিংসের 7 উইকেটে 184 রানে শেষ হয়। ঠিক আছে, 6 রানে জয় হয় আরসিবি। এই ম্যান অফ the match কে পেয়েছে? কুণাল পান্ডিয়া। এটা হলো ম্যান অফ the match কে পেয়েছে? কুণাল পান্ডিয়া। ঠিক আছে, এটা পরীক্ষা আসতে পারে যে ওইখানে ম্যান অফ the match কে ছিল। সর্বাধিক বাউন্ডারি এই তিন বিভাগের জন্য পুরস্কৃত পেয়েছেন সাই সুদর্শন। সবচেয়ে বেশি বাউন্ডারি মেরেছেন কে? সাই সুদর্শন।
বেগুনি টুপি, ব্রাউন টুপি পেয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা, ব্রাউন টুপি পেয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা। সুপার স্ট্রাইকার পেয়েছেন বৈভব সূর্যবংশী, সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন নিকোলাস পুরান। ঠিক আছে, এইগুলো দরকার নেই। এইটা দেখো, জার্মানির মিউনিখে আয়োজিত চ্যাম্পিয়ন লিগ যে হয়েছে, চ্যাম্পিয়ন লিগ ফাইনালে ইন্টার মিলানকে 5-0 গোলে হারিয়ে খেতাব জিতল প্যারিস জার্মান PSG। এই PSG কিন্তু জার্মানির মিউনিখে চ্যাম্পিয়ন লিগটা জিতেছে, ঠিক আছে। এইটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। PSG জিতেছে, প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছে। এর আগে কিন্তু মেসি, নেইমার, এমবাপে ও ডি মারিয়ার মতো কিন্তু মহাতারকা পিএসজিতে খেলেছে, কিন্তু স্বপ্ন পূরণ হয়নি। এবার কিন্তু মনে রাখবে চ্যাম্পিয়ন লিগ জিতল PSG, ঠিক আছে। বেশ বেশ, এই ছিল আজকে টোটাল কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান পেপারের একটা সামারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তো এখানে আজকে ভিডিও আমি এখানে শেষ করছিলাম। সবাই ভালো থেকো।